বর্তমান এই কন্ডিশন ওনার মানে সাইডে পিছনে একদম মানে চুল ঘন চুল, মানে ভালোই ঘন চুল, শুধু মাঝখানে এই প্রবলেম ওনার, ঠিক আছে। আজকে আমরা যে সিস্টেমটা করছি, আজকে টেপগুলো সিস্টেমে করছি, এই যে টেপগুলো সিস্টেমে করছি, দেখতেই পাচ্ছেন আমাদের এই চারপাশে হচ্ছে টেপ এবং ভিতরে গ্লু দেওয়া হয়েছে। এবং এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করতে পারবেন অরিজিনাল চুলের মতো। কেউ মাথায় হাত দিয়ে বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং এরকম ম্যাচিং করে দেওয়া হবে, একদম hundred percent setting matching, hundred percent natural ভাবে করে দেওয়া হবে। ওনার কিন্তু সাইডে যথেষ্ট ঘন চুল আছে, শুধু মাঝখানে খালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু অরিজিনাল চুলের মতোই করতে পারবে, কেউ মাথা হাত দিয়ে বুঝতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল লুক চলে আসবে। এই যে দেখুন, এই যে মাথায় মাঝখানে লাগাই দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে এই যে সামনে দিয়ে চার আঙ্গুল কপাল রাখা হলো, রাখে তারপর লাগাই দেওয়া হচ্ছে, একদম ফিক্সড। এটা যেটা করলো এটা ফিক্স সিস্টেম করলো, একদম গোসল, গম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করে দেবে, একদম ফিক্স সিস্টেম, একদম ন্যাচারাল ভাবে ফিক্সড করে দেওয়া হলো, একদম একদম ফিক্সড করে দেওয়া হলো। ফিক্সড করার পরে এটা যত টানাটানি করো টানাটানি করলেও খুলবে না একদম।
আপনার একটু আনইজি লাগবে, মাথা ফারফার লাগবে, মাথা বড় বড় লাগবে,
এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করা যাবে, কেউ মাথা হাত দিয়ে বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ভাবে করা হবে।
ঠিক আছে? প্রথম প্রথম একটু আনইজি লাগবে,
এই স্যারের আজকে হেয়ার রিপ্লেসমেন্টটা করছি আমরা, দেখতে পাচ্ছেন এটা ফিক্সড টেপগুলোতে ফিক্সড করা হচ্ছে। আমরা কন্টিনিউ অনেক কাজ করি, কিন্তু আসলে ওই লাইভে আমাদের আসা হয় না, কারণ সবাই আসলে ওই লাইভে আসতে চায় না।
সবাই তো আর ভিডিও দেয় না।
এই স্যাররা অনেক রিকোয়েস্ট করে তারপরে আমরা লাইভে আনছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের শেষ পর্যন্ত থাকুন, দেখতে থাকুন আমাদের ফিনিশিং, কাজের ফিনিশিংটা কি, যেটা যত টানাটানি করে খুলবে না। এই যে আপনার যদি কোনো কনফিউশন থাকে টান দিলে খুলে যাবে কিনা, এই জন্য টান দিয়ে দেখালাম। যত টানাটানি করে খুলবে না, একদম ফিক্স করে করে দিল তো টানাটানি করলেও খুলবে না। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে অরিজিনাল চুলের মধ্যে করা হবে, সব সাইডে সব অ্যাঙ্গেলে করে দেওয়া হবে, সমস্যা নেই। ওই সাইডে এক সাইডে ফ্রেম নিয়ে নাও। এই দেখতে পাচ্ছেন, দেখুন আর একদম মানে উনি যেই স্টাইল করবে সেই স্টাইলই করে দেওয়া হবে, যতটুকু লম্বা রাখবে সেটুকু লম্বাই করে দেওয়া হবে, সমস্যা নেই। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু অরিজিনাল চুলের মধ্যে করে দেওয়া হবে একদম। কেউ যদি মাথায় হাত দেয় হাতেও বুঝতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে। চুলগুলো দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা, এটা কাটিং সেটিং করে আমরা যতটুকু যে যতটুকু লম্বা চাই ততটুকু লম্বা করে দেওয়া হয়। এবং আমরা কাটিং এর গ্যারান্টি দিয়ে কাজ করি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দিব আমরা। এবং গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু অরিজিনাল চুলের মতো করে দেওয়া হবে। এই যে আমাদের দেখুন চুলগুলো অনেক লম্বা লম্বা, এটা কাটিং করে ওনারা যে স্টাইল বলবে সেই স্টাইল করে দেবো আমরা কাটিং করে।
আমাদের অফিসটা Dhaka Farmgate আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের আমার দুতলা আমাদের অফিস। এছাড়া আমাদের Dhaka এয়ারপোর্ট অফিস আছে, এয়ারপোর্ট টার্মিনাল টু এর পাশে গাড়ি পার্কিং, পার্কিং এর পাশে এসে কল দিবেন। এবং এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই কাজ করে দেওয়া হবে, সমস্যা নাই। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে ফোন দিবেন। এছাড়া আরেকটা নাম্বার আছে জিরো নাইন টু পাঁচশো এক হাজার, এগুলো নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে আপনাদের গোসল, ঘুম, শ্যাম্পু, তেল সব কিছু করতে পারেন। এগুলোকে মাথা হাত দিয়ে বুঝতে পারবেন না, কেউ ধরতে পারবে না। ওনার আসলে ফেসটা কতটুকু পরিবর্তন হয় আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে অরিজিনাল চুলের মতো করতে পারবেন। কেউ মাথা হাত দিয়ে বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে এরকম সেটিং ম্যাচিং। এবং যতটুকু লম্বা আপনি বলবেন ততটুকু লম্বাই করে দিব, ঠিক আছে? আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোতে এসে কল দিবেন। আর আরেকটা বিষয় হলো আমাদের একদম লো প্রাইসে আমরা কোয়ালিটি দেই, ঠিক আছে? ডিসকাউন্টে যতটুকু পারি কম রেটে আমরা করে দিই। কোনো কাস্টমার আমাদের এখান থেকে এসে ফিরে যান। এই যে স্যারই তো আমাদের রাস্তার অনেক জায়গায় যাচাই বাছাই, রাস্তার এপারে ওপারে অনেক জায়গায় যাচাই বাছাই করে লাস্টে আমাদের এখানে আসছে।
যাচাই বাছাই করে।
উনি কিন্তু আমাদের আসলে ভিডিওটা দেখে নাই, উনি অন্য জায়গায় ভিডিও দেখছে, দেখে আমাদের সাইনবোর্ড দেখে পরে ওখানে রেট অনেক বেশি চাইছে, পরে লাস্টে আমাদের এখানে এসেই করছে, ঠিক আছে? কারণ আমাদের সব সীমিত, একদম সীমিত প্রাইসে আমরা দিয়ে দিই, ঠিক আছে? আমাদের একবার ওই আঠারো হাজার বিশ হাজার টাকা এরকম আমরা রেট চাবো ওই ধরনের কিছু না। আমাদের যতটুকু মানে কমে আমরা দিতে পারি দিয়ে দিই, সমস্যা নেই। কাস্টমার আমাদের এখান থেকে ফিরে যায় না, এমন ভাবে আমরা কাজ করি কাস্টমার আমাদের আমাদের এখান থেকে ফিরে যাওয়া লাগে না। এবং আমাদের এয়ারপোর্ট অফিস আছে, এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। অনেকে অনেক ভাই ফোন দিয়ে বলে
যে আমি রাত দুইটার দিকে আসবো, হয়তো বা দুইটার দিকে খোলা থাকবে কিনা। আসলে আমাদের এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, কোনো সমস্যা নেই। চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হয়। কারণ আমাদের এই এয়ারপোর্ট অফিস বেশিরভাগ কাজ করে আমরা প্রবাসী ভাইদের, তাদের তো টাইম মেনটেন করলে তো হবে না। তাদের নির্দিষ্ট টাইম যদি আমি বলে দিই যে ভাই রাত দুইটার দিকে আসতে হবে অথবা আপনার সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আসতে হবে, তাহলে তো তারা টাইম মেনটেন করতে পারবে না, টাইম মেনটেন করতে পারবে না, তারা বাড়িতে চলে যাবে। সেই ক্ষেত্রে আমাদের তাদের সুবিধার্থে আমরা করেছি এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবে তখনই করে দেওয়া যাবে। শুধু আপনাদের কাজ একটাই থাকবে, আসার আগে আমাদের একটা কল দেবেন, কল দিয়ে বলে দেবেন একদিন দুই দিন আগে কল দিয়ে টাইমটা শিডিউলটা দিয়ে রাখবেন, আপনি কয় তারিখ কয়টার দিকে আসবেন সেটা বলে দিলে হবে। এবং এয়ারপোর্ট অফিস হলো টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু এর পাশে যে গাড়ি পার্কিং, পার্কিংটার সামনে এসে আমার একটা কল দেবেন, তাহলে আর কিচ্ছু লাগবে না। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবেও না বুঝবো না, হান্ড্রেড পার্সেন্ট সেটিং ম্যাচিং করে দেবো। আপনার ফ্যামিলি মেম্বার যারা সাথে আসবে তাদের শুধু বলবেন যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট আপনার কাজ আছে, পার্সোনাল কাজ আছে, অথবা কারোর সাথে দেখা করতে যাচ্ছেন, ঠিক আছে, এই বলে চলে আসবেন। গাড়িতে মাল সামানগুলো রেখে আমার অফিসে আসতে গাড়িটার কিছু লাগবে না, দুই তিন মিনিট লাগবে হেঁটে আসতে, ঠিক আছে, যেহেতু পাশেই। সেই ক্ষেত্রে যদি তারপরেও যদি আপনি বলেন যে না আমি গাড়ি অফিসের সামনে রেখে করবো, সেই ক্ষেত্রে গাড়ি নিয়ে আসবেন, কোনো সমস্যা না। অফিসের সামনে গাড়িটা পার্কিং করে রেখে আপনি অফিসে কাজ করে আবার গাড়িতে উঠে চলে গেলেন, কোনো ঝামেলা নাই। এটা এমন না যে কোনো জায়গায় যেতে হবে আপনার ওই আলাদাভাবে, যেমন আমাদের Farmgate অফিস আছে, এয়ারপোর্ট অফিস আছে, আপনার Farmgate আসা লাগবে এরকম কিছু না। এয়ারপোর্টে এসে এয়ারপোর্টে কাজ করে চলে যাবেন, যখনই নামবেন তখনই কাজ করে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে কাজ কমপ্লিট করে চলে যাবেন বাড়িতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আমাদের দেখুন আমাদের কাজের ফিনিশিংটা দেখুন, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করি আমরা। আপনাকে আগেই বলেছি যে আমরা আসলে প্রাইস কম নিচ্ছি বিধায় আপনাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হবে না, এই ধরনের টেনশন আপনি করেন না। অনেকে বলতে পারে যে ভাই সস্তার দুরবস্থা, নর্মাল কোয়ালিটি আপনার প্রাইস যেহেতু নর্মাল নিচ্ছে, কোয়ালিটি নর্মাল দিচ্ছে, আপনার কাজের কোয়ালিটি নর্মাল হবে, এই ধরনের টেনশন আপনারা করবেন না। এজন্য প্রত্যেকটা কাস্টমারকে বলি, ভাই আমার অফিসে আসার আগে আশেপাশে আমার যেখানে আশেপাশে যেখানে যেখানে অফিস আছে আপনি যাচাই বাছাই করবেন, কোনটা কোথায় কত রেট চায়, কত প্রাইস চায় সেটা দেখে আইসা তারপরে আমাকে বলবেন। দরকার হলে আমাকে ছবি দেখান যে ভাই এই কোয়ালিটিটা আপনি দেন আমাকে, এই কোয়ালিটিটা আমি করব, তো সেই কোয়ালিটিটা আমি করে দিব, তাদের থেকে কম রেট দিব, ঠিক আছে। তাদের থেকে এক থেকে দুই হাজার টাকা কনফার্ম আপনি কম প্রাইসে পাবেন, কারণ আমরা কাজটা করি সীমিত লাভে, সীমিততে কাজ করি। কারণ আমাদের হয়তো বা এক কাস্টমারের কাছ থেকে নিয়েই যে আপনার পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকা নেবো, এই ধরনের প্ল্যানিং আমাদের নেই। এটা অনেকে থাকতে পারে যে দেখবেন যে এয়ারপোর্টের এয়ারপোর্টে নামছে বিদেশি কাস্টমার বিদায়, আপনি বলেন যে ভাই আপনি আসেন কাজ করেন, এটা বিশ হাজার লাগবে, এটা পঁচিশ হাজার লাগবে, বিদেশ থেকে আসতে বলে এত টাকা ধরা দেবে। কিন্তু এই ধরনের আমাদের কোনো এই মেনটেন্সই নাই, কারণ আপনার বিদেশ থেকে আসছেন, বিদেশে যারা কাজ করে তারা তো অনেক পরিশ্রম করে কাজ করে, এটা তো আমরা জানি, ঠিক আছে। অনেক কাস্টমার অনেক ধরনের গল্প সল্প করে, অনেক সময় ফ্রি মাইন্ডে গল্প সল্প করি, তাদের কথাবার্তায় বুঝি আর কি যে তারা আসলে কতটুকু পরিশ্রম। বাংলাদেশি সবাই মনে করে যে হাজার হাজার টাকা কামাচ্ছে, আসলে তার টাকা কামানোর পিছনে যে একটা হিস্টোরি আছে সেটা যারা যায় তারা জানে। এই জন্য প্রত্যেকটা বিদেশি কাস্টমারদের আমরা ছাড়টা বেশি দিই এই জন্য, ঠিক আছে। বিদেশ থেকে আসেন, বিদেশে অনেক টাকা রাখবো এই ধরনের কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নেই। আমাদের নির্দিষ্ট একটা মূল্য আছে, যদি আপনি কম প্রাইসে করতে চান কম প্রাইসে করে দিব, আর যদি একটু ভালোর মধ্যে করতে চান ভালোর মধ্যে করে দিব, নর্মালের মধ্যে করে দেন নর্মালের মধ্যে করে দেবো। আমাদের এটা করলে দুই থেকে তিন বছর ইউজ করতে পারেন। সব কোম্পানি বলবো আপনাকে পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারেন, কিন্তু নর্মালি দুই থেকে তিন বছর বেশি ইউজ করা যায় না এটা, ঠিক আছে। আর আমাদের যদি স্পেশাল কিছু কোয়ালিটি আছে এগুলো করলে পনেরো ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, ঠিক আছে। যে রেটে আসুক আমি ডিসকাউন্ট দিয়ে কমায় দিব রেট, ঠিক আছে। আর মিডিয়ামটা করলে দশ বারো হাজার টাকা, কমের মধ্যে করলে ছয় সাত হাজার টাকার মধ্যে ওকে। সব ধরনের কোয়ালিটি আসলে আসলে কোয়ালিটি না দেখলে আসলে মুখের কথা আসলে তো হবে না। কোয়ালিটি আপনি কোনটা দিচ্ছি সেটা দেখতে হবে, যে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হচ্ছে কিনা সেটাও একটা ব্যাপার আছে।
এবং কাজের কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও একটা বড় দেখতে থাকুন। আমাদের কাজের কোয়ালিটি সম্পূর্ণ কাজ হচ্ছে কিনা দেখুন। আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং সেটিংয়ের গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি। আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি, ভাই আপনি আসবেন, আইসা কোয়ালিটি দেখবেন, পছন্দ করবেন, তারপরে আপনি কাজ করবেন, কাজ করার পরে তারপরে কাজের ফিনিশিং দেখবেন কতটুকু ফিনিশিং হইলো আপনার কাজের এবং আপনার ম্যাচিং সেটিং হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, কোনো অ্যাঙ্গেলে কোনো সাইডে মনে হচ্ছে যে এটা আর্টিফিশিয়াল মনে হচ্ছে কিনা। যদি বিন্দুপাত মাত্র মনে হয় যে এটা আর্টিফিশিয়াল, সাথে সাথে টাকা রিটার্ন। কারণ কাজ করবেন আপনি একটা টাকা দিয়ে, যদি কাজ করে যদি বোঝাই যায় তাহলে তো করে কোনো লাভ হয় না, করার থেকে না করাই ভালো। এই জন্য আমরা গ্যারান্টিতে কাজ করি। আপনি কাজের ফিনিশিংও হান্ড্রেড পার্সেন্ট পাবেন, রেট যেমন কমে পাবেন, ফিনিশিংও কাজের হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সমস্যা নাই। এবং আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ হেয়ার আমরা দিব আপনাকে, যেগুলোর সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু তো থাকছেই, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালভাবে করে দেবো, যে কোনো হেয়ার স্টাইল আপনাকে করে দেওয়া হবে। যেই হেয়ার স্টাইল বলবেন সেম ওই রকম হেয়ার স্টাইলকে, শুধু বলবেন যে ভাই আমাকে এই হেয়ার স্টাইল করে দেন, সেম ওই রকম হেয়ার স্টাইল করে দেবো। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা দেশে বাইরে থাকেন ইমোতে হোয়াটসঅ্যাপে কল দেন, দেশে যারা থেকে যারা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দেবেন কোনো সমস্যা নাই, দেন। আর একটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার, এই নাম্বারও ইমো হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নাই, যে কোনো নাম্বারে নাম্বারে কল দিলে আমাকে পাবেন। আর বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকলে আমাকে নাম্বারগুলোতে কল দিয়ে বলবেন, অবশ্যই আপনার উত্তর দেওয়া হবে, ঠিক আছে। আর আমাদের অফিসটা হেড অফিস হলো Dhaka Farmgate, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে বড় বাজার, ক্যাপিটাল সুপার মার্কেট বলে, বড় বাজার বলে, এটার দ্বিতীয় তলায়। আর এয়ারপোর্ট অফিস হলো বিমানবন্দরে আমাদের এক নম্বর অথবা দুই নম্বর টার্মিনালের পাশে যে গাড়ি পার্কিং, পার্কিংটার সামনে এসে আমার একটা কল দিলে হবে। এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই করে দেওয়া যাবে, সমস্যা নাই। একদম hundred percent setting, hundred percent matching, একদম ন্যাচারালভাবে করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমাদের সাথে আরেক কিছুক্ষণ থাকুন, আমাদের ফিনিশিং কাজের অলমোস্ট শেষ। দেখতে থাকুন একদম হান্ড্রেড পার্সেন্ট। যে মারছি এখন কাটা গেছি, ওটা মারা হচ্ছে, কাটা গেছে মারে চুলটা পাতলা করে দেওয়া হচ্ছে, একদম পাতলা করে দিয়ে দিচ্ছি আমরা, একদম hundred percent matching setting, hundred percent পাতলা করে সুন্দর করে করে দেবো, কোনো সমস্যা নেই। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে যাবতীয় সব কিছু করতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্টভাবে ন্যাচারালভাবে, ঠিক আছে। কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, এমনভাবে কাজটা করে দেবো আমরা, একদম ন্যাচারালভাবে এমনভাবে সুন্দর করে কাজটা করে দেবো। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু করতে পারবে, একদম অরিজিনালের মতো ভাবে সব কিছু করতে পারবে, একদম ন্যাচারালভাবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারগুলোতে ফোন দিবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এবং জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার, এগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবগুলোতে ফোন দিতে পারেন ইমোতে, হোয়াটসঅ্যাপে। এবং আমাদের অফিসের ঠিকানা তো আগেই দিছি, Dhaka Farmgate আছে, Dhaka এয়ারপোর্ট বিমানবন্দর, এয়ারপোর্ট বিমানবন্দর অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, সমস্যা নাই। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি, ঠিক আছে। এবং এটা আপনার একটানা সুন্দর করে অনেক দিন রাখতে পারবেন, দুই তিন বছর কমপক্ষে থাকবে।
আর এবং আপনি যে হেয়ার স্টাইল করতে চান, যতটুকু চুল লম্বা রাখতে চান, আমাকে কোনো ছবিও যদি আপনার পছন্দ থাকে অথবা আগের কোনো ছবি থাকলে দেখালে সেম টু সেম ওই রকম স্টাইল করে দিব, ঠিক আছে? আর আমাদের এয়ারপোর্ট অফিসে যারা আসবেন তারা এয়ারপোর্ট অফিস তো বললামই চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি এক নম্বর অথবা দুই নম্বর টার্মিনাল দিয়ে বের হয়ে যে গাড়ি পার্কিং, পার্কিংটার সামনে এসে কল দিবেন। অনেক ভাই বলে যে ভাই আমি কিছুদিন আগে দেশের বাইরে আসলাম, আমি কীভাবে পেতে পারি? আপনাকে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সমস্যা নাই। আর আমাদের টাকা পেমেন্টের বিষয়টা যদি আপনি জানতে চান, পেমেন্টের বিষয়ে সরাসরি আমাদের অফিসে একটা লোকও পাঠাতে পারেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, সমস্যা নেই। অ্যাভেলেবেল আমরা মাল পাঠাই, Saudi Arab, Dubai, Singapore, Malaysia সব দেশে মাল পাঠাই, কোনো সমস্যা নাই। আর আমার দেখুন একদম কাজের অলমোস্ট শেষ ফিনিশিং পর্যায়ে আছি আমরা, দেখতে থাকুন। এখন কাজের এখন ফিনিশিংটা দেওয়া হবে। অনেকে এখন চলে একটু পানি স্প্রে মারছি আমরা, পানি স্প্রে মেরে কোন স্টাইল বলছিল সেম ওইরকম, উনি সিম্পল স্টাইল পছন্দ করে, একদম সিম্পল স্টাইলে ওনাকে করে দেওয়া হচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে সুন্দর করে করে দেওয়া হচ্ছে। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন আপনি, কাজের মানে একদম কোনো উপরে সাইডে কোনো লেভেলে কি কোনো মনে হচ্ছে কিনা আর্টিফিশিয়াল কিনা, ঠিক আছে? দেখতে থাকুন একদম কাজের ফিনিশিং অলমোস্ট শেষ, ফিনিশিং আর শেষ প্রায়। এখন স্টাইলে করে দিচ্ছি, উনি আমাদের যে স্টাইলের ছবি দিচ্ছে ওই স্টাইলে করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। সেম টু সেম ওই স্টাইলে আমরা করে দিব, একদম হান্ড্রেড পার্সেন্টভাবে ন্যাচারালভাবে সুন্দর করে থাকবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল যা আছে সবই করবে, কোনো সমস্যা নাই। আমাদের কয়েকটা পদ্ধতিতে কাজ করি, টেপগুলো সিস্টেমে করি, মাইক্রো রিং, ক্লিপ, মানে সব ধরনের ইন্টারন্যাশনাল যতগুলো সিস্টেম আছে সবগুলো পদ্ধতি করি। আপনি শুধু বলবেন আপনার কোন সিস্টেমটা লাগবে, সেম টু সেম সেই রকম সিস্টেম করে দেবো, কোনো সমস্যা নেই। একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে, ন্যাচারালভাবে সুন্দর করে করে দেবো। এবং গোসল, গম, শ্যাম্পু, তেল যে যা আছে সব অরিজিনাল চুলের মধ্যে করে দেওয়া হবে। কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবো না, কেউ ধরতে পারবো না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার, এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া আরেকটা নম্বর আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার, এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে কল দেবেন, ঠিক আছে? আমাদের এই কাজের ফিনিশিং তো শেষ, এখন দেখুন আপনারা ফিনিশিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা আবার আসবো লাইভে আপনাদের মাঝে। সেই পর্যন্ত পর্যন্ত এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যেমন দেখতেছেন লাইভে দেখালাম, কাজটাও আপনি আসলেও হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।